MNP মানে হচ্ছে নেটওয়ার্ক পরিবর্তন করা, যেমন জিপি সিমকে বাংলালিংক সিমের নেটওয়ার্ক স্থানান্তর করা বা জিপি সিম থেকে টেলিটক, রবি, এয়ারটেল যে কোনো সিমের নেটওয়ার্কে স্থানান্তর করাকে MNP বলা হয়। তো MNP করে কিন্তু আমরা অনেকেই অনেক সুবিধা পাই, যেমন বর্তমান সময়ে জিপি সিম কিন্তু সব কল রেট বা এমবির অফার সব কিছুর দাম কিন্তু অনেক বেশি। আমরা যদি জিপি সিমকে টেলিটক নেটওয়ার্কে চলে যাই, আমাদের সিম নামকে টেলিটক সিমে রূপান্তর করা হবে, যেমন জিপি সিমকে টেলিটক সিমে রূপান্তর করা হবে। তো আমাদের নেটওয়ার্ক কিন্তু টেলিটকে চলে যাবে, আমাদের সিম নাম্বার কিন্তু একই থাকবে, সিম নাম্বার পরিবর্তন হবে না। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের সিমে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে, সেই বিকাশ অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে না সচল থাকবে? তো এই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে পেতে পারেন। তো আমাদের সিম থেকে কিন্তু নেটওয়ার্ক শুধু পরিবর্তন হবে, আর কিছু কিন্তু আমরা পরিবর্তন করতেছি না। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্ট কিন্তু আমাদের আগেরটাই থাকবে বা বিকাশ অ্যাকাউন্ট কিন্তু পরিবর্তন হবে না। জাস্ট আমরা যেভাবে সিমটাকে অন্য সিমের পরিবর্তন করছি, সেইভাবে কিন্তু আমাদের বিকাশ অ্যাপটিকে বা আমাদের বিকাশ অ্যাকাউন্টটিকে MNP করতে হবে। তো আমাদের বিকাশ অ্যাকাউন্টটি MNP করে কিন্তু আমাদের অন্য নেটওয়ার্কে চলে যেতে হবে। যদি আমরা জিপি সিমের বিকাশ অ্যাকাউন্ট থাকে, সেই সিমকে আমরা যদি টেলিটকে রূপান্তর করি, তাহলে সেই বিকাশ অ্যাকাউন্টকেও কিন্তু আমাদের টেলিটকে রূপান্তর করতে হবে। তো আমাদের টেলিটক নেটওয়ার্কে কিন্তু বিকাশ অ্যাকাউন্টকে রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্ট সচল থাকবে। তো এটি কীভাবে করবেন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো এর জন্য কিন্তু আপনাদের প্রথমে চলে যেতে হবে আপনাদের বিকাশ অ্যাকাউন্টে *247#। তো *247# তুলে জাস্ট আপনি যে সিম থেকে বিকাশ অ্যাকাউন্ট খোলা ছিল সেই সিমে ডায়াল করে দেবেন। তো সেই সিমে ডায়াল করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে মাই বিকাশ 9, তো জাস্ট এখানে আপনারা 9 উঠিয়ে সেন্টে ক্লিক করে দেবেন। তো এখান থেকে সেন্টে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন 6 নাম্বার আপডেট MNP। তো এখান থেকে কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্টকেও MNP করতে হবে। তো এখানে জাস্ট 6 উঠিয়ে সেন্টে ক্লিক করে দেবেন। তো 6 উঠিয়ে সেন্টে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে যদি আপনার জিপি সিমকে রবি বা বাংলালিংক বা টেলিটক অ্যাপে নিয়ে যান, তাহলে কিন্তু আপনি যেই সিমের নেটওয়ার্কে MNP করছেন সেই সিমে এখানে উঠবেন। যদি আপনি জিপি সিমের বিকাশ অ্যাকাউন্ট থাকে, সেই জিপি সিমটাকে যদি আপনি টেলিটক বানান, তাহলে এখানে 4 উঠিয়ে সেন্টে ক্লিক করে দিবেন। 4 উঠিয়ে সেন্টে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের বিকাশ অ্যাকাউন্টটি কিন্তু টেলিটক নেটওয়ার্কে রূপান্তরিত হবে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের MNP করলে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে না, আমাদের বিকাশ অ্যাকাউন্ট সচল থাকবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন।